সমস্ত শ্রোতা বন্ধুকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা বুদ্ধুর বাপ এক যে ছিল বুড়ো চাষি তার নাম ছিল বুদ্ধুর বাপ বুদ্ধুর বাপের খেতে ধান পেকেছে আর দলে দলে বাবু এসে সেই ধান খেয়ে ফেলছে বুদ্ধুর বাপ ঠক ঠকি বানিয়ে তাই দিয়ে বাবুই তাড়াতে যায় কিন্তু ঠকঠকে শব্দ শুনেও বাবুই পালায় না তখন সে রেগে মেগে বললে ব্যাটারা এবার যদি ধরতে পারি তাহলে কিরি বাঁধন দেখিয়ে দেব কিরি বাঁধন বলে কোনো একটা জিনিস নেই বুদ্ধুর বাপ আর কোনো ভয়ানক গাল খুঁজে না পেয়ে ওই কথা বলে রোজি বাবুই আসে রোজি বুদ্ধুর বাপ তাদের তাড়াতে না পেরে বলে কিরি বাঁধন দেখিয়ে দেব। এর মধ্যে একদিন হয়েছে কি একটা মস্ত বাঘ রাত্রে এসে বুদ্ধুর বাপের ক্ষেতের ভিতর ঘুমিয়েছিল ঘুমের ভিতর কখন সকাল হয়ে গেছে আর সে বাঘ সেখান থেকে যেতে পারেনি সেদিনও বুদ্ধুর বাপ বাবুই তাড়াতে এসে ঠকঠকে নাড়ছে আর বলছে ব্যাটারা যদি ধরতে পারি তবে ইরিমিরি কিরি বাঁধন দেখিয়ে দেব কিরি বাঁধন শুনেই তো বাঘের বেজায় ভাবনা হয়েছে সে ভাবলে তাই তো এটা আবার কি নতুন রকমের জিনিস হলো এমন বাঁধনের কথা তো কখনো শুনিনি যতই ভাবছে ততই তার মনে হচ্ছে যে এটা না দেখলেই নয় তাই সে আস্তে আস্তে ধানের ক্ষেতের ভিতর থেকে বেরিয়ে এসে বুদ্ধুর বাপকে ডেকে বললে ভাই একটা কথা আছে বাঘ দেখে বুদ্ধুর বাপ যে কি ভয় পেল তা কি বলবো কিন্তু সে ভারী বুদ্ধিমান লোক ছিল সে তক্ষণি সামলে গেল বাঘ কিছু টের পেলো না বুদ্ধুর বাপ বাঘকে বললে কি কথা ভাই বাঘ বললে ওই যে তুমি কি বলছো কিরিমিরি বাঁধন নাকি সেইটি সেইটা আমাকে একটিবার দেখাতে হচ্ছে বুদ্ধুর বাপ বললে সে তো ভাই অমনি দেখানো যায় না তাতে ঢের জিনিসপত্র লাগে বাঘ বললে আমি সব জিনিস এনে দিচ্ছি আমাকে সেটা না দেখালে হবে না বুদ্ধুর বাপ বললে আচ্ছা তুমি আগে জিনিস আনো তারপর আমি দেখাবো বাঘ বললে কী জিনিস চাই বুদ্ধুর বাপ বললে একটা খুব বড় আর মজবুত থলে চাই এক গাছি খুব মোটা লম্বা দড়ি চাই আর একটা মস্ত মুগুর চাই বাঘ বললে শুধু এই চাই এসব আনতে আর কতক্ষণ সেটা হাটের দিন ছিল বাঘ গিয়ে হাটের পথের পাশে ঝোপের ভিতর লুকিয়ে রইল খানিক বাদেই সেই পথ দিয়ে তিনজন খইওয়ালা যাচ্ছে খৈওয়ালাদের থলেগুলি খুব বড় হয় আর তার এক একটা ভারী মজবুত থাকে বাঘ ঝোপের ভিতর বসে আছে আর খৈওয়ালারা একটু একটু করে তার সামনে এসেছে অমনি সে হালুম বলে লাফিয়ে এসে রাস্তার মাঝখানে দাঁড়ালো খৈওয়ালারা তো খৈ টই ফেলে চেঁচিয়ে কোথায় পালাবে তার ঠিক নেই তখন বাঘ ক্ষয়শুদ্ধ থলেগুলি এনে বুদ্ধুর বাপকে দিল তারপর সে গেল দড়ি আনতে দড়ির জন্যে তার আর বেশি দূর যেতে হলো না মাঠে ঢের গরু খোঁটায় বাঁধা ছিল বাঘ কাছে যেতেই তারা দড়ি ছিঁড়ে পালালো সেই সব দড়ি এনে সে বুদ্ধুর বাপকে দিল তারপর সে গেল মুগুর আনতে পালোয়ানেরা তাদের আড্ডায় মুগুর ভাজছে এমন সময় বাঘ গিয়ে সেখানে উপস্থিত হলো তাতেই তো বাপরে মারে বলে তারা ছুট দিল তখন বাঘ তাদের বড় মুকুরটা মুখে করে এনে বুদ্ধুর বাপকে বললে তোমার জিনিস তো এনেছি এখন সেটাকে দেখাও বুদ্ধুর বাপ বললে আচ্ছা তবে তুমি একটি থলের ভিতরে এসো দেখি বলতেই তো বাঘমশাই গিয়ে সেই থলির ভিতরে ঢুকেছেন তখন বুদ্ধুর বাপ তাড়াতাড়ি থলের মুখ বন্ধ করে তাকে আচ্ছা করে দড়ি দিয়ে জড়ালো একটু নোরবার জোয়াবধি রাখলো না তারপর দু হাতে সেই মুগুর তুলে ধাই করে সেই থলের উপর যেই একঘা লাগিয়েছে অমনি বাঘ ভারী আশ্চর্য হয়ে বলল ও কি করছ বুদ্ধুর বাপ বললে কেন ইরিমিরি কিরি বাঁধন দেখাচ্ছি তোমার ভয় হয়েছে নাকি ভয় হয়েছে বললে তো বড় লজ্জার কথা হয় তাই বাঘ বললে না তখন বুদ্ধুর বাঘ সেই মুগুর দিয়ে ধাই ধাই করে থলের উপর মারতে লাগল চেঁচালে পাছে নিন্দে হয় তাই মার খেয়েও বাঘ অনেকক্ষণ চুপ করেছিল কিন্তু চুপ করে আর কতক্ষণ থাকবে দশ বারো ঘা খেয়েই সে ঘেয়াও ঘেয়াও করে ভয়ানক চেঁচাতে লাগলো খানিক বাদে আর চেঁচাতে না পেরে গোঙাতে আরম্ভ করল বুদ্ধুর বাপ তবুও ছাড়ছে না ধাই ধাই করে সে খালি মারছেই সে সে আর বাঘের সারা শব্দ নেই দেখে সে ভাবলে মরে গেছে তখন থলে খুলে বাঘটাকে ক্ষেতের ধারে ফেলে রেখে বুদ্ধুর ভাব ঘরে এসে বসে রইল বাঘ কিন্তু মরেনি চার পাঁচ ঘন্টা মরার মতো পড়ে থেকে তারপর সে উঠে বসেছে তখনও তার গায়ে বড্ড বেদনা আর জ্বর খুব কিন্তু রাগের চোটে সেসবে সে মন দিল না সে খালি চোখ ঘোরায় আর দাঁত খিঁচায় আর বলে বেটা বুদ্ধুর বাপ পাজি হতভাগা লক্ষ্মী ছাড়া দাঁড়া তোকে দেখাচ্ছি সেই কথা শুনেই তো ভয়ে বুদ্ধুর বাপের মুখ শুকিয়ে গেল সে তক্ষুনি ঘরে দৌড় দিয়ে হুড়কো এতে বসে রইল তিন দিন আর ঘর থেকে বেরুলো না বাঘ সেই তিন দিন বুদ্ধুর বাপের ঘরের চারধারে ঘুরে বেড়ালো আর তাকে গালি দিল তারপর করেছে কি দরজার কাছে এসে খুব ভালো মানুষের মতন করে বলছে আমাকে একটু আগুন দেবে দাদা তামাক খাবো বুদ্ধুর ভাব দেখলে কথাগুলি মানুষের মতো কিন্তু গলার আওয়াজটা বাঘের মতো তখন সে ভাবলে আগুন দেবার আগে একবার ভালো করে দেখে নিতে হবে এই ভেবে সে যেই দরজার ফাঁক দিয়ে উকি মেরেছে অমনি দেখে সর্বনাশ বাঘ তখন আর কি সে দরজা খোলে সে কোকাতে কোকাতে বললে ভাই বড্ড জ্বর হয়েছে দোর খুলতে পারবো না তুমি দরজার নিচ দিয়ে তোমার লাঠি গাছটা ঢুকিয়ে দাও আমি তাতে আগুন বেঁধে দিচ্ছি বাঘ লাঠি কোথায় পাবে সেই তার লেসটা দরজার নিচ দিয়ে ঢুকিয়ে দিল অমনি বুদ্ধুর বাপ বটি দিয়ে খ্যাচ করে সেই লেজ কেটে ফেললে বাঘ তখন ঘেয়াও বলে বুদ্ধুর বাপে চালের সমান উঁচু লাভ দিল তারপর একটুখানি লেজ্জা ছিল তাই গুটিয়ে চেঁচাতে চেঁচাতে ছুটে পালালো তাতে কিন্তু বুদ্ধুর বাপের ভয় গেল না সে বেশ বুঝতে পারল যে এরপর সব বাঘ মিলে তাকে মারতে আসবে সত্যি সত্যি সে তার পরদিন দেখলে কুড়ি পঁচিশটা বাঘ তার ঘরের দিকে আসছে তখন সে আর কী করবে ঘরের পিছনে খুব উঁচু একটা তেঁতুল গাছ ছিল তার আগায় গিয়ে বসে রইল সেইখানে একটা হাঁড়ি বাধা ছিল বুদ্ধুর বাপ তার পিছনে লুকিয়ে দেখতে লাগলো বাঘেরা কী করে বাঘেরা এসে সেই হাড়ির আড়ালে বুদ্ধুর বাপকে দেখতে পেয়েছে তখন তারা তাকে গাল দেয় ভ্যাংচায় আর কত রকম ভয় দেখায় বুদ্ধুর বাপ চুপটি করে হাঁড়ি ধরে বসে আছে কিচ্ছু বলে না তারপর বাঘেরা মিলে বুদ্ধুর বাপকে ধরবার এক ফন্দি ঠিক করলে তাদের মধ্যে যার খুব বুদ্ধি ছিল সে বললে আমাদের মধ্যে যে সকলের বড় সে মাটিতে গুড়ি মেরে বসবে তার চেয়ে যে ছোট সে তার ঘাড়ে উঠবে তার চেয়ে যে ছোট, সে আবার তার ঘাড়ে উঠবে এমনি করে উঁচু হয়ে আমরা ওই হতভাগাকে ধরে খাবো তাদের মধ্যে সকলের বড় ছিল সেই ঠেঙা খেকো লেজ কাটা বাগটা তার লেজের ঘা তখনও শুকোয়নি বলে সে বসতে পারত না বসতে গেলেই তার বড্ড লাগতো কিন্তু না বসলেও তো চলবে না যেমন করেই হোক বসতে হবে এমন সময় একটি গর্ত দেখতে পেয়ে সে সেই গর্তের ভিতরে লেসটুকু ঢুকিয়ে কোনো মতে বসল তারপর অন্য বাঘেরা এক একজন করে তার পিঠে উঠতে লাগলো এমনি করে বাঘের পিঠে বাঘ উঠে দেখতে দেখতে তারা প্রায় বুদ্ধুর বাপের সমান উঁচু হয়ে গেল আর একটু উঁচু হলেই তাকে ধরে ফেলবে বুদ্ধুর বাপ বলছে যা হয় হবে একবার শেষ ঘা মেরেই নি এই বলে সে হাড়িটি খুলে হাতে নিয়ে বসেছে সেই হাড়ি সকলের উপরকার বাঘটার মাথায় ভাঙবে এমন সময় ভারী একটা মজা হয়েছে যে গর্তে সেই লেজ কাটা বাঘ তার লেজ ঢুকিয়েছিল সেই গর্তটা ছিল কাকরার। কাকরা কাটা লেজের গন্ধ পেয়ে আস্তে আস্তে এসে তার দুই দাঁড়া দিয়ে তাতে চিমটি লাগিয়েছে চিমটি খেয়ে বেড়ে বাঘ বলে উঁ হুঁ ঘেয়াও হার্লুম আরে উপরেও বুদ্ধুর বাপ নিচেও বুদ্ধুর বাপ বলতে বলতেই তো সে লাফিয়ে উঠল আর তার পিঠের বাঘগুলি জরা জড়ি করে ধূপ ধাপ শব্দে মাটিতে পড়ে গেল ঠিক সেই সময় বুদ্ধুর বাপ লেজকাটা কাটা বাঘের পিঠে হাড়ি আছড়ে ফেলে বললে ধর ধর বেড়ে বেটার ঘাড়ে ধর এরপর কি আর বাঘের দল সেখানে দাঁড়ায় তারা লেজ গুটিয়ে কান খাড়া করে যে যেখান দিয়ে পারল ছুটে পালালো আর কোনো দিন তারা বুদ্ধুর বাপের বাড়ির কাছেও এলো না আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আনন্দে থাকুন